চালু করা আছে। আপনারা যারা ওয়াটার পার্কে যেতে ইচ্ছুক অনুগ্রহ করে।
আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর এই তো বিআরটিসি থেকে চলে আসলাম আজকে আপনাদের বাংলাদেশের মাঝে সবচেয়ে বড় পার্ক ড্রিম হলিডে পার্কের সামনে চলে আসছি। এই তো ড্রিম হলিডে পার্ক সামনে দেখতে পাচ্ছি আমরা। আর এই তো মেইন গেট দেখলাম আমরা, এখন প্রবেশ করলাম, সেখানে গিয়ে দেখবো আমরা টিকিট কাটবো। আর এই তো প্রবেশ করলাম বাংলাদেশের সবচেয়ে বড় যে পার্ক ড্রিম হলিডে পার্ক, এই তো সামনে চলে আসছি। আর এই তো আমরা টিকিট সংগ্রহ করবো মেইন গেটের সামনে আমরা দেখতে পাচ্ছি এখানে। আর এই তো দেখতে পাচ্ছি যে ধামাকা অফার দেখতে পারবেন, পার্কে প্রবেশ, ওয়াটার পার্ক সকল রাইড সহ তো দেখতে পারেন দুইজন 3500 টাকা রেগুলার প্রাইস, আর চারজন 5500 রেগুলার প্রাইস আপনারা দেখতে পারবেন। এখন আমরা 350 করে টিকিট এখন যোগ করলাম, আর একটা টিকিট, আর এখানে ভিতরে গিয়ে আরও যোগ করবো। আর এই তো ড্রিম হলিডের প্রথম যে ঢোকার পরে আপনাকে welcome জানাবে এরকম যে মানচিত্র বাংলাদেশের, আপনাকে welcome জানাবে। আর এলিফ্যান্ট আছে এখানে, হাতি। আর এই তো লকার রুম এখানে লাগেজ টাগেজ আপনারা রাখতে পারবেন লকার রুমে। আর এই তো আরেকটা প্রবেশ পথ, আপনারা এইদিকে প্রবেশ করবেন। আর এই তো ওয়াটার সম্পূর্ণ পার্কের যে দেওয়া আছে, ম্যাপ দেওয়া আছে, আপনারা ম্যাপ দেখে নেবেন এখানে। এই তো ওয়াটার পার্কের সব কিছু দেওয়া আছে, নিউ সব কিছু এখানে দেওয়া আছে। আর এই তো এই যে পার্কের সব সৌন্দর্য দেখতে পাচ্ছি এখন। আর এই তো যে বড় যে চরকি বলা হয়, এটা অ্যাডভেঞ্চার আপনারা চাইলে এখানে করতে পারবেন। আর কেবল কার এখানে আছে, আপনারা ধাপে ধাপে যেসবগুলাই করবেন। আর এই তো আমরা আগে দেখে নেই, ফার্স্টেই এখানে বাম্পার কার দেখতে পাচ্ছি, এখানে আপনারা বাম্পার কার চড়তে পারবেন। আর এই তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এখানে এই বোটের কাছে, ওয়াটার পাম্পের কাছে। এই তো সুইম কার, এখানে সুইম কার আছে। আর আমরা ধীরে ধীরে আগাইলাম। এখানে বিভিন্ন রাইড আছে, আপনারা চাইল্ড জোন, এখানে বিভিন্ন রাইড শিশুদের জন্য আছে। আর এই তো আমরা প্রথম এখানে দিকে আগাইতেছি, পিকনিক স্টপের দিকে নির্দেশনা, মায়াবী কাউন্সিল, লেক ভিউ, দিবারাত্রি মল্লিকা এখানে সব। আর এই তো আমরা সামনের দিকে আগাইয়া যাইরাম, এই যে ওয়াটার পার্কের দিকে যাইরাম। এখানে অসংখ্য মানুষের ভিড় দেখা যাইতেছে এই পার্কে, ড্রিম হলিডে পার্কে। আর এই তো মেন যে স্পট, যে ওয়াটার পার্ক। আর এই তো চলে আসছে যে কাঙ্ক্ষিত ওয়াটার পার্ক, ওয়াটার পার্কের গেটে, মেন গেটে দেখতে পাচ্ছি এখানে অসংখ্য মানুষের এখানে ভিড় দেখতে পাচ্ছি ওয়াটার পাম্পে। এখানে মানুষজন রাইড নিবে। আর এই তো দেখতে পাচ্ছি এখানে বসে আপনারা পিকচার তুলতে পারবেন। আর এই তো দেখতে পাচ্ছেন ওয়াটার পার্কের যে গেটটা মেন। এই তো আরেকটা দেখতে পাচ্ছি এখানে আপনারা পিকচার তুলতে পারবেন। আর এই তো বোর্ড, আর এই প্রবেশপথ আমরা দেখব, সেখানে ওয়াটার পার্কের কি কি রাইড আছে এখানে দেখে নিব। এই তো আপনারা চাইলে এখান থেকে জিনিসপত্র নিতে পারবেন। পার্কের মেইন গেট এখানে আপনারা টিকিট কাটবেন এখান থেকে। এই তো একটা বানর, যে আপনারা চাইলে এখানে দোলনা দিয়ে বানরে চড়তে পারবেন। এই দোলনা খুব ভালো। আর এখানে দেখা যাইতেছে টয়লেট, আর টয়লেটে দেখা যাইতেছে আর মানুষজন এখানে বসে আছে ওয়াটার পার্ক এখানে। এই তো দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর এই ড্রিম হলিডে পার্ক। এই তো দেখতে পাচ্ছি যে এখানে গ্রামীণ পরিবেশ দেখতে পাচ্ছি। এখানে গ্রামীণের দেখা যাচ্ছে, গ্রামীণের গ্রামের বাড়িগুলা মানুষজন যে এরকম করে এরকম দেখা যাইতেছে। আর এই তো প্রবেশ করলাম, বিভিন্ন রাইডের নির্দেশনা এখানে দেওয়া আছে, বিভিন্ন রাইড। এই তো ঢুকলাম আর একটা রাইডে, অনেক রাইড এখানে দেখা যাইতেছে, অসংখ্য রাইড এখানে দেখা যাইতেছে। এই তো 450 টাকায় ওয়াটার পার্কে গেলাম আমরা, এখন হামাইতেছি ওয়াটার পার্কে হামাইতেছি,
30 মিনিটে। সম্মানিত সরকারি দর্শনার্থীবৃন্দ,
দিবেন না। আর এই তো আমরা ভিতরে প্রবেশ করলাম এখন, টিকিট প্রবেশ করতেছি। আর এই তো উপর দিয়ে আমরা উঠে যাচ্ছি এখন। আর এখানে কেবিল কার সব কিছু না রাইড আছে। আর এই তো যাইতেছি, আর দেখতে পাচ্ছেন যে অনেক ঢেউ এখানে। এই তো অনেক সুন্দর, welcome to crazy river দেখতে পাচ্ছি অনেক সুন্দর। এই তো ওয়াটার পাম্প, অনেক সৌন্দর্য, গোসল করার অনেক আইটেম দেখতে পাচ্ছি। আর এই তো কেবিল কার, আপনারা কেবিল কারে চড়ে যেতে পারেন। এই তো কেবিল কার, সব রাইড এখানে, যত সুইমিং পুলের যত আইটেম আছে সবগুলো এখানে। আর এখানে আপনারা কাপড় চেঞ্জ করতে পারবেন, এখানে কাপড় রাখার দেওয়া আছে, আপনারা এখানে রাখতে পারবেন। আর তো বিভিন্ন রাইড এখানে দেখতে পাচ্ছি, অনেক রাইড আছে। আর এখানে সাগরের মতো দেখতে পাচ্ছি, এখানে ঢেউ খেলতেছে, আপনারা চাইলে এখানে গোসল করতে পারবেন। আর অনেক রাইড করে শেষ করা যাবে না। এই তো নদীর মতো আগে ঢেউ দিতেছে সাগরের মতো।
আর এই তো আমরা দেখতে পারছি কেবল কারগুলা এখানে ওই পাশ থেকে এই পাশে চলে যাচ্ছে। এগুলা সৌন্দর্য আপনারা এখানে উপভোগ করতে পারবেন। আর কেবল কারে আপনারা চড়ে সারা ড্রিম হলিডে পার্কের সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারেন এই কেবল কার চড়ে। আর এই তো মানুষজন দেখতে পারছি আসা যাওয়া করতেছে উপর দিয়ে, খুবই সুন্দর লাগতেছে এই কেবল কার। এই ড্রিম হলিডে পার্কে একটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে বিভিন্ন জাতের রাইডার আছে, রাইড আপনারা দেখতে পারবেন। এই ওয়াটার পাম্পে ঢুকলে আপনারা অসংখ্য রাইড পাবেন এখানে। এই বিনোদন কেন্দ্র আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আপনারা ফ্যামিলি নিয়ে এখানে ট্যুর করতে পারেন ড্রিম হলিডে পার্কে। বাংলাদেশের একটা বড় এটা পার্ক, খুব সুন্দর। আমাদের প্রথমবারের মতো এখানে জার্নি এই ড্রিম হলিডে পার্ক, খুবই সুন্দর লাগছে। এই আসার পরে আপনারা এখানে উপভোগ করে যাবেন এই ড্রিম হলিডে পার্ক। আর এই তো কেবল কারগুলো আসতেছে, এই পাশ থেকে এই পাশে চলে যাচ্ছে। আর এখানে সৌন্দর্য আপনারা না আসলে দেখতে পারবেন না এই ড্রিম হলিডে পার্কের। আর এই তো দেখতে পারছেন যে এখানে গানের সাথে এখানে পানি জয় করতেছে। আপনারা আসলে অবশ্যই এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। খুব সুন্দর এই জায়গা ড্রিম হলিডে পার্ক। এই তো মানুষজন গোসল করতেছে এখানে।
আর এই তো অস্ট্রেলিয়ার সিডনির মতো এখানে যে করা হয়েছে, এখানে বোট দিয়ে আপনারা চক্কর দিতে পারবেন, এই লেক ঘুরতে পারবেন। এই তো মানুষজন ঘুরতেছে এখানে লেকে এই বোট দিয়ে অনেক। আর এই তো দেখতে পাচ্ছি বুথের যে এখানে। আর এই তো দেখতে পাচ্ছি যে একটা রকেট সেনাবাহিনী। আর এই তো আমরা এখন বোটে উঠবো, দেখি ট্রাই করবো বোটে ওঠার, দেখে ঘুরে আসার। টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে আসবো, দেখি কত টাকা টিকিট বলে বাইরে। এই জীবজন্তু হরিণ সবগুলা দেখবো এখানে। টিকিট কত করে জন পিস? 130 টাকা করে। 100 টাকা লেখা দেখছি, এই জন্য 100 টাকা নাকি লেখা দেখলাম। আপনারা 30 জনের গ্রুপ থাকলে 100 টাকা করে নিবে, আর দুজন থাকলে, একজন থাকলে আপনাদের কাছে 130 টাকা নিবে। এই তো আমরা দুইটা টিকিট কাটলাম 130 টাকা করে। আর এখন আমরা চড়বো। আর এই তো আমাদের স্পিড বোটটা শুরু হলো চলতে। আর আমরা দেখতে পারবো এখানে কি কি আছে এই জীবজন্তু। আর এটা দেখার জন্য আমরা অনেক দূর থেকে আসছি, সিলেট থেকে, এই ড্রিম হলিডে পার্কে, এই ভাইরাল যে জায়গা। এই তো একটা বার্ড দেখতে পাচ্ছি আপনারা এখানে, এর জন্য একটু কম দেখা যাইতেছে, আসার সময় অবশ্যই দেখা যাবে। আর একটা রকেট দেখা যাইতেছে, এই বিশাল। আর সৌন্দর্য যদি আপনারা দেখতে না হয়, দেখতে পাচ্ছেন যে পুরো নাইস একটা
আর ড্রিম হলিডের মূল আকর্ষণ হলো এখানে এই আদর্শ গ্রাম। আপনারা এখানে লাইভ দেখতে পারবেন একটা গ্রামের পরিবেশ। এই তো আদর্শ গ্রাম, এখানে ড্রিম হলিডে পার্ক। এই সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন। গ্রামের একটা সৌন্দর্য ফটো তোলা হয়েছে। এখানে হাঁস মোরগ সব আপনারা লাইভ দেখতে পারবেন এই এখানে আসলে।
সিঙ্গাপুরের মতো এই সেই অসাধারণ সেই ভিউ দেখার জন্য আমরা আসলাম ড্রিম হলিডে পার্কে। আর এখানে দেখতে পাচ্ছি জীবজন্তু, হাতি তো নড়তেছে পুরাই দেখা যাইতেছে। জিব্রাগুলা
আর এই তো আমরা আরো চলে গেলাম। এখানে দেখতে পারছি যে হাতিগুলা এখানে মনে হয় জীবন্ত হাতিগুলা নড়তেছে এখানে তারা। এই তো দেখতে পারছেন যে হাতির নাক লালাইতেছে। আর এই তো বাঘ দেখতে পারছেন, এটা জো করতেছে। এই তো মানুষজন হাত নাড়াইতেছে। আপনারা একটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন এখানে আসলে। আর এই আদর্শ গ্রামে দেখতে পারেন যে গরুগুলা এখানে মোরগ সব লাইভ আপনারা এখানে দেখতে পারবেন এখানে এই সৌন্দর্যটা।
যদি আপনারা দেখতে চান তাহলে ড্রিম হলিডে আসতে পারেন, অবশ্যই ড্রিম হলিডে পার্ক আপনারা দেখে যাবেন। আর এখন আমরা ওই সাইডে যাব। এই সাইডে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ভিউ। অসাধারণ রিভার ক্রেন গেম, আর রাজাদের ঘোড়া। এই তো মাছ মারার জন্য জাল, লাইভ জাল, বেল জাল, বেল জাল। এই তো পেঙ্গুইন দেখতে পাচ্ছি, পেঙ্গুইন, পেঙ্গুইন গুলা। তো আমাদের চক্করটা শেষ হয়ে যাবে, আপনারা এরকম ঘুরে যাবেন দেখে। এই তো আমাদের রাইড শেষ, শেষ আমাদের রাইড। কি সুন্দর দৃশ্য দেখলাম আমরা। এখন আমাদের রাইডটা শেষ হয়ে গেল। আর এই তো আমরা বোট থেকে উঠে গেলাম, এখন এখন চলে যাব, আমরা রাইড শেষ। আর এই তো আমরা 3 মিনিটের একটা রাইড নিলাম। এখানে সারা দেখে গেলাম ড্রিমল্যান্ডের সবগুলাই এই দৃশ্য, নাইস একটা দৃশ্য দেখলাম আমরা এখানে। আর একসাথে আপনারা দেখতে চাইলে এই বোর্ড দিয়ে দেখতে পারবেন। আমার পিছনে এই বোর্ড দিয়ে আপনারা একবারে ড্রিম হলিডে সবগুলাই ইভেন্ট দেখতে পারবেন এই বোর্ড দিয়ে। আর এখন আমরা নদী তলদেশে যাব। এখন এই টানেল দিয়ে আমরা নদীর তলদেশে যাব। দেখি, এই তো আমরা এখন নদীর তলদেশে যাব টানেল দিয়ে।
আর এখনও পার্কের কাজ চলতেছে, দেখতে পাচ্ছি যে এখনও পার্কের কাজ চলতেছে। আর স্কাই যদি করতে রাইড করতে পারেন তাহলে এখানে গিয়ে উপরে গিয়ে স্কাই রাইড করতে পারেন। হেলিকপ্টার দিয়ে চড়তে পারবেন আপনারা চাইলে। এখানে আপনারা টিকিট কাটে এখানে এই হেলিকপ্টার দিয়ে ঘুরে আসতে পারেন এখানে। এই তো একটা সাম্পান দেখতে পাচ্ছেন। আর এই তো মানুষজন এখানে আছে।
আর এই তো আমরা দেখলাম এখানে অনেক পাখি আছে। এখানে এই ড্রিম হলিডে এই লেকে অনেক পাখিগুলা আছে। এই অতিথি পাখিগুলা এখানে বিকালের সময় এখানে তারা সময় কাটায় এই লেকের পানিতে। আর তারা অনেক ধরনের মাছ পায় এখানে। আর এখানে আপনারা বিকালের সময় আসলে আপনারা দেখতে পারবেন এগুলা।
আর এই তো আমরা পার্ক থেকে এখন বিদায় নেব। এই পার্ক থেকে, ড্রিম হলিডে পার্ক, water park থেকে আমরা ঘুরে আসলাম এখন। আর এই তো আমরা পার্ক থেকে এখন বিদায় নেব। পার্কে অনেক কিছু দেখলাম, আর এখন চলে যাব পার্ক থেকে। অনেক সময় পার্কে এনজয় করলাম। আমরা এখন দেখতে পাচ্ছি যে বাম্পার কার। আর এই তো আমরা এখন বাইরে হয়ে যাব। এই তো বাইরে হওয়ার রাস্তা, আর এখন আমরা বাইরে হয়ে যাব। আর আমরাও এখন বাইরে হয়ে গেলাম। ড্রিম হলিডে অ্যান্ড রেস্টুরেন্ট এখানে আছে। এই তো পার্ক দেখতে পারছি যে লেখা হলিডে পার্ক, বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও অনেক বড় এই ড্রিম হলিডে পার্ক। আপনারা দেখে যাবেন। আর সবাই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের। খুব সুন্দর একটা ভিউ সন্ধ্যা।